Welcome all, তোমরা দেখছো তোমাদের প্রিয় চ্যানেল Just One Step. আজ আলোচনা করব স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি এবং গ্রুপ ডি এর একটা মোস্ট ইম্পর্টেন্ট টপিক, সেটা হচ্ছে পরিবেশ দূষণ ও তার প্রতিকার এবং বিভিন্ন যে দুর্ঘটনাগুলো ঘটেছিল পরিবেশ সম্পর্কিত, যেরকম ভোপাল গ্যাস দুর্ঘটনা, চার্নোবিল দুর্ঘটনা এবং জাপানের ফুকুশিমা বিপর্যয়। মোস্ট ইম্পর্টেন্ট হতে চলেছে এই ভিডিওটি এবং এই ভিডিওটিতে আমি টোটাল কভার করব যে বিভিন্ন দিবস এবং হচ্ছে এমসিকিউ এবং ডেসক্রাইব দুটোভাবেই কিন্তু তোমাদের আলোচনা করবো এই ভিডিওতে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, স্কিপ করবে না। আর আমার চ্যানেলে যদি নতুন এসে থাকো তাহলে অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, বেল আইকনটি প্রেস করে রাখো। চলো শুরু করি ভিডিওটি। দেখো, প্রথমে দেখবো পরিবেশ দূষণ। পরিবেশ দূষণ বিষয়টা কি? দেখো, পরিবেশ দূষণ হলো এমন একটি প্রক্রিয়া যেখানে বায়ু, জল, মাটি এবং শব্দ প্রাকৃতিক ভারসাম্য হারায় এবং মানুষের এবং হচ্ছে প্রাণীর এবং গাছপালার উপর ক্ষতিকর প্রভাব ফেলে। তাহলে এটাই হচ্ছে পরিবেশ দূষণ। পরিবেশ দূষণ মানে বায়ু, জল, মাটি এবং শব্দ প্রকৃতির ভারসাম্য, অর্থাৎ যেটা একদমই দরকার সেইটার কিন্তু রেঞ্জটা হারিয়ে ফেলে, সেটাই হচ্ছে দূষণ। দেখো, দূষণ পাঁচ ধরনের দূষণ হয়। একটা হচ্ছে বায়ু দূষণ, জল দূষণ, মাটি দূষণ, শব্দ দূষণ, আলো দূষণ। ঠিক আছে। এছাড়াও কিন্তু একটা দূষণ হয়, সেটা হচ্ছে দৃষ্টি দূষণ। এটা নিয়ে পরবর্তীতে আলোচনা করব। দেখো, বায়ু দূষণ, AirPollution, প্রধান কারণ হচ্ছে যানবাহনের ধোঁয়া, কলকারখানার গ্যাস এবং হচ্ছে দাহ্য পদার্থ গ্যাস। ঠিক আছে। এর ক্ষতিকর প্রভাব কি? বায়ু দূষণের ফলে কি কি ক্ষতি হয়? দেখো, শ্বাসকষ্ট হয়, অ্যাজমা হয়, ফুসফুসের সমস্যা হয় এবং হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে GlobalWarming এর কিন্তু খুবই প্রভাব পড়ে এই বায়ু দূষণের ফলে। তারপর দেখো জল দূষণ, waterPollution, প্রধান কারণ হচ্ছে নদীতে কলকারখানায় বজ্র ফেলা, গৃহস্থলী আবর্জনা প্রভৃতি। ক্ষতিকর হচ্ছে পানযোগ্য জলের ঘাটতি এবং জলজ প্রাণীর কিন্তু মৃত্যু। এবার দেখে নাও মাটি দূষণ, সয়েল পলিউশন, প্রধান কারণ হচ্ছে কীটনাশক, রাসায়নিক সার এবং হচ্ছে প্লাস্টিক। মানে প্রচুর পরিমাণে কীটনাশক ব্যবহার করা, সেটা চাষের ক্ষেত্রে হোক বা যে কোনো ক্ষেত্রেই, রাসায়নিক সার সেটা চাষের ক্ষেত্রেই, এবং হচ্ছে প্লাস্টিকের কিন্তু প্রচুর পরিমাণে ব্যবহার এবং সেটা মাটিতে ফেলা। তোমরা জানো যে প্লাস্টিক কিন্তু পচে না এবং মাটির সাথে কিন্তু এটা মিশে যায় না, ফলে মাটিতে কিন্তু দূষিত করে। ক্ষতিকর প্রভাব দেখো, ফসলের গুণমান হ্রাস পাওয়া এবং হচ্ছে মাটির উর্বরতা নষ্ট হয়ে যাওয়া। এরপর হচ্ছে শব্দ দূষণ, NoisePollution. ঠিক আছে। প্রধান কারণ হচ্ছে যানবাহনের হর্ন, মাইক এবং হচ্ছে যন্ত্রপাতি। মানে কি বলতো, উচ্চ মাত্রায় আমাদের একটা কানের নির্দিষ্ট একটা মাত্রা আছে, এরপরে কিন্তু আমরা সহ্য করতে পারি না, তারপরে কিন্তু কান খারাপ হয়ে যেতে পারে, মানুষ কিন্তু ঠসা হয়ে যেতে পারে। এর ক্ষতিকর প্রভাব হচ্ছে শ্রবণ শক্তি হ্রাস, মানে কানে শোনা এটা হচ্ছে কি না শুনতে পাওয়া এবং মানসিক চাপ এবং মাথার উপরে প্রচণ্ড চাপ পড়ে এই শব্দ দূষণের ফলে। তারপরে দেখো আলোক দূষণ, লাইট পলিউশন। লাইট পলিউশন ব্যাপারটা কি দেখো, শহরের অতিরিক্ত কৃত্রিম আলো, ক্ষতি হচ্ছে কি জীবজগতের প্রাকৃতিক আচরণ পরিবর্তন। দেখো আলোক দূষণ হচ্ছে আর্টিফিশিয়ালভাবে প্রচুর পরিমাণে, অর্থাৎ যেখানে আলোর দরকার নেই সেখানেও কিন্তু এখন আলো ব্যবহার করা হচ্ছে, ফলে কিন্তু আলো দূষণ হচ্ছে। এবার আলোচনা করব মোস্ট ইম্পর্টেন্ট টপিক পরিবেশ দুর্ঘটনার বিস্তারিত, কারণ এই চ্যাপ্টারটা মানে এই টপিকটা কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, আর অবশ্যই করে কিন্তু বন্ধুদের সাথে কিন্তু শেয়ার করে দাও এই ভিডিওটি। দেখো BhopalGasTragedy বা ভোপাল গ্যাস দুর্ঘটনা কত সালে হয়েছিল? মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, 1984 সালে হয়েছিল। 1984 সালে হয়েছিল। স্থান কোথায়? মধ্যপ্রদেশ, তোমরা জানো মধ্যপ্রদেশের শহর হচ্ছে ভোপাল। কোথায়? ভারতে অবস্থিত। গ্যাস অর্থাৎ কোন গ্যাস ভোপাল গ্যাস দুর্ঘটনায় কিন্তু নির্গত হয়েছিল? আমি কিন্তু এর আগে গ্রুপ সি এবং গ্রুপ ডি এর কিন্তু টোটাল প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন 2017 সালের কোশ্চেন আমি করে দিয়েছি। সেই ভিডিওটি তোমরা যদি না দেখে থাকো অবশ্যই কিন্তু দেখে নেবে। আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং এই ভিডিও শেষে কিন্তু লিঙ্ক দিয়ে রাখবো, অবশ্যই করে দেখবে, কারণ প্রিভিয়াস ইয়ার কোশ্চেন কিন্তু তোমাদের করাটা অবশ্যই জরুরি, ঠিক আছে। দেখো মিক গ্যাস, এটাকে বলে মিক গ্যাস মানে মিথাইল আইসোসায়ানেট, এটা মনে রাখবে মিথাইল আইসোসায়ানেট, ঠিক আছে। ক্ষয়ক্ষতি হাজার হাজার মানুষ এবং প্রাণীর মৃত্যু ঘটেছিল। ভোপাল গ্যাস দুর্ঘটনা সম্পর্কে পরবর্তীতে আমি বিস্তারিতভাবে তোমাদের সাথে আলোচনা করব, সেই জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তারপরে দেখো চার্নোবিল দুর্ঘটনা কত সালে হয়েছিল? 1986 সালে হয়েছিল। কোথায় হয়েছিল? ইউক্রেনে হয়েছিল, সাবেক সোভিয়েত ইউনিয়নের ভিতরে ছিল তখন, ঠিক আছে। ধরন হচ্ছে পারমাণবিক চুল্লি বিস্ফোরণ, অর্থাৎ পারমাণবিক চুল্লি বিস্ফোরণ হয়েছিল এই চার্নোবিলে, ঠিক আছে। পরিণতি কী হয়েছে? রেডিয়েশন ছড়িয়ে পড়েছিল, বহু মানুষের ক্যান্সার এবং জন্মগত বিকৃতি কিন্তু দেখা দিয়েছিল চার্নোবিল দুর্ঘটনা। তারপরে ধরো ফুকুশিমা বিপর্যয়, ফুকুশিমা দুর্ঘটনা কত সালে হয়েছিল? 2011 সালে। এটার সাথে তোমরা পরিচিত নয়, কিন্তু তোমাদের কিন্তু ক্লাস অবশ্যই করতে হবে। স্থান কোথায় হয়েছিল? জাপানে হয়েছিল ফুকুশিমা বিপর্যয়। কারণ কি হয়েছিল, কিসের জন্য হয়েছিল? ভূমিকম্প এবং সুনামির ফলে পারমাণবিক চুল্লির ক্ষতি। যে 2011 সালে ভূমিকম্প এবং সুনামি হয়েছিল, তার ফলে কিন্তু পারমাণবিক চুল্লির কিন্তু প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছিল, ঠিক আছে। সেটা হচ্ছে ফুকুশিমা বিপর্যয় নামে কিন্তু পরিচিত। তারপর দেখো আরেকটা দূষণ আছে অয়েল স্পিল, মানে হচ্ছে তেল দূষণ। তেল দূষণটা কি? দেখো সাগরে জাহাজ দুর্ঘটনায় তেল ছড়িয়ে পড়ে, সমুদ্র জীবন এবং মৎস্য সম্পদ ধ্বংস হয়ে যায়। দেখো তেল দূষণ ব্যাপারটা কি হচ্ছে, দেখো সাগরে বা সমুদ্রে যখন জাহাজ যায়, তেলবাহিত জাহাজ, অর্থাৎ যে সমস্ত জাহাজে করে তেল নিয়ে যাওয়া হয়, সেই সমস্ত জাহাজ যদি কোনো দুর্ঘটনার কবলে পড়ে বা হচ্ছে সেই সমস্ত জাহাজ যদি উল্টে যায় বা ডুবে যায়, তাহলে সেই সমস্ত জাহাজ থেকে কিন্তু সেই তেল কিন্তু ছড়িয়ে পড়ে। কোথায় ছড়িয়ে পড়ে? সমুদ্রে। এবং সমুদ্রে সেই তেল ছড়িয়ে পড়লে সমুদ্রের যে সমুদ্র জীবন এবং মৎস্য জীবন কিন্তু খুবই ধ্বংসের পথে চলে যায়, কারণ সেখানে হচ্ছে জলে কিন্তু সূর্যের আলো প্রবেশ করতে পারে না এবং হচ্ছে সেখানে জলে অক্সিজেনের পরিমাণ কমে যায় এবং হচ্ছে সেখানকার মৎস্য কিন্তু মারা যায় এবং মারা গেলেই কিন্তু সমুদ্রের যে হচ্ছে একটা জীবন, ঠিক আছে, সেটা কিন্তু খুবই মানে কি বলবো ধ্বংসের পথে কিন্তু চলে যায়। এটা হচ্ছে তেল দূষণ। দেখো কিছু এমসিকিউ কোশ্চেন আমরা দেখে নেব, তারপরে আবার ডেসক্রাইবে আসছি। দেখো এমসিকিউ কোশ্চেন, ভোপাল গ্যাস দুর্ঘটনা কবে ঘটেছিল? আমি আগেই বলেছিলাম ভোপাল গ্যাস দুর্ঘটনা আগেই বললাম কত সালে? 1984 সালে। তারপরে দেখো বায়ু দূষণের প্রধান উৎস কি? চারটের মধ্যে পাখির ডানা, সূর্যের আলো, যানবাহনের ধোঁয়া না জলীয় বাষ্প? অবশ্যই যানবাহনের ধোঁয়া। যানবাহনের ধোঁয়ার ফলেই কিন্তু বায়ু দূষণ হয়। তারপরে দেখো নিম্নলিখিত কোনটি শব্দ দূষণের উৎস নয়? ঠিক আছে, মাইক, পাখির গান, হর্ন, কলকারখানার শব্দ। তাহলে পাখির গান, পাখির গান হচ্ছে কিন্তু শব্দ দূষণের উৎস নয়। তারপরে দেখো ভূপৃষ্ঠে তেলের ছড়িয়ে পড়া কি দূষণ সৃষ্টি করে? ভূপৃষ্ঠের বলেছে, ঠিক আছে, বায়ু, শব্দ, জল না হচ্ছে আলো, তাহলে হচ্ছে জল। ভূপৃষ্ঠে তেলের উপর তেলের ছড়িয়ে পড়া কি দূষণ সৃষ্টি করে? তাহলে জল দূষণ সৃষ্টি করে। তারপরে দেখো চার্নোবিল পারমাণবিক দুর্ঘটনার কোন দেশে ঘটেছিল? ভারত, চীন, সোভিয়েত ইউনিয়ন আর জাপান। তাহলে সোভিয়েত ইউনিয়নে কিন্তু ঘটেছিল চার্নোবিল পারমাণবিক দুর্ঘটনা। তাহলে দেখো কোশ্চেন আসছে, আমি ডিসক্রাইব করে দিলাম, সে তারপরে এমসিকিউ করালে কিন্তু এই কোশ্চেনগুলোই বারবার আসছে, তোমরা কিন্তু একদম নোট ডাউন করো। তারপরে দেখো মিগ গ্যাস সংক্রান্ত বিখ্যাত দুর্ঘটনাটি কোথায় ঘটেছিল? অর্থাৎ মিগ গ্যাসের দুর্ঘটনা কোথায় ঘটেছিল? চার্নোবিলে, ভোপালে না হিরোশিমা না মস্কো? তাহলে দেখো ভোপাল, ভোপালে হয়েছিল মিগ গ্যাস, ঠিক আছে, ইউনিয়ন কার্বাইড সৃষ্টি হচ্ছে তে। তারপরে দেখো শব্দ দূষণের ফলে কোন সমস্যাটি হতে পারে? শব্দ দূষণের ফলে অ্যাজমা, হজমের সমস্যা, শ্রবণ শক্তি হ্রাস না হচ্ছে হৃদরোগ। তাহলে দেখো শব্দ দূষণের ফলে শ্রবণ শক্তি হ্রাস, অর্থাৎ কানে কিন্তু না শুনতে পাওয়া, অর্থাৎ কান কিন্তু আমাদের ক্ষতি হতে পারে। তারপরে দেখো নিম্নলিখিত কোনটি জল দূষণের উৎস? বৃষ্টি, জৈব সার, নদীতে কলকারখানার বজ্র, গাছপালা। তাহলে হচ্ছে জল দূষণের উৎস হচ্ছে নদীতে কলকারখানার বজ্র ফেলা। তারপরে দেখো জাপানে 2011 সালে কোন পরিবেশ বিপর্যয় ঘটেছিল? সুনামি, ভূমিকম্প, পারমাণবিক চুল্লি বিস্ফোরণ না অগ্নিকাণ্ড? তাহলে হচ্ছে 2011 সালে ফুকুশিমা বিপর্যয়। ফুকুশিমা বিপর্যয় কি হয়েছিল? আগেই বললাম পারমাণবিক চুল্লি বিস্ফোরণ হয়েছিল। অপশন নম্বর সি সঠিক অ্যান্সার। তারপরে দেখো নিম্নলিখিত কোনটি পরিবেশ রক্ষার উপায়? পরিবেশ রক্ষার উপায় কি? বনে আগুন লাগানো, গাছ কাটা, প্লাস্টিক ফেলানো, গাছ লাগানো। অবশ্যই পরিবেশ রক্ষার প্রধান উপায় হচ্ছে কিন্তু গাছ লাগানো।
তারপরে তো ওজোন স্তরকে ক্ষতি করে কোন গ্যাসটি? অক্সিজেন, কার্বন মনোক্সাইড, CFC মানে ক্লোরোফ্লোরোকার্বন হচ্ছে নাইট্রোজেন। তাহলে হচ্ছে ক্লোরোফ্লোরোকার্বন, ঠিক আছে, ওজোন স্তরকে ক্ষতি করে। তাহলে ক্লোরোফ্লোরোকার্বন CFC gas কোথায় ব্যবহার করা হয়? ঠিক আছে, এটা ব্যবহার করা হয় এসি, ফ্রিজ, ঠিক আছে, বিভিন্ন শীতলীকরণ রূপে কোনো জিনিস তৈরিতে কিন্তু ক্লোরোফ্লোরোকার্বন ব্যবহৃত করা হয়। তারপরে দেখো, জল দূষণ রোধে কোন পদক্ষেপটি উপযুক্ত? জল দূষণ রোধে নদীতে বজ্র ফেলা, শিল্প কারখানায় বজ্র পরিশোধন, না হচ্ছে নদী শুকিয়ে ফেলা, না প্লাস্টিক ফেলা। তাহলে উত্তর হয়ে যাবে কিন্তু শিল্প কারখানায় বজ্র পরিশোধন, অপশন নম্বর বি সঠিক অ্যান্সার। তারপরে দেখো, ভূগর্ভস্থ জলে আর্সেনিক দূষণের প্রধান কারণ হলো কি? ভূগর্ভস্থ জলে বৃষ্টিপাত, কীটনাশক, হিমবাহ গলা না গাছ কাটা। তাহলে হচ্ছে কীটনাশক। ভূগর্ভস্থ জলে আর্সেনিক দূষণের প্রধান কারণ কীটনাশক। তারপরে দেখো, নিম্নলিখিত কোনটি শব্দ দূষণের প্রধান কারণ নয়? ঠিক আছে, ট্রাকের হর্ন, বিয়ের মাইক, সমুদ্রের ঢেউ না নির্মাণ কাজের যন্ত্রপাতি। তাহলে উত্তর হিসেবে সি, সমুদ্রের ঢেউ। তারপরে দেখো, বায়ু দূষণ নির্ণয়ের জন্য ব্যবহৃত যন্ত্রের নাম কি? Turbine, anemometer, air quality monitor না থার্মোমিটার। তাহলে option number C, air quality monitor, এটাই সঠিক উত্তর। GlobalWarming য়ের অন্যতম কারণ কি? বৃক্ষরোপণ, সৌরশক্তি, গ্রিনহাউস গ্যাস নির্গমন না মাটির ক্ষয়। তাহলে হচ্ছে গ্রিনহাউস গ্যাস নির্গমন, এটাই সঠিক উত্তর। তারপরে দেখো, পরিবেশ সংরক্ষণের জন্য জাতিসংঘের সংগঠন কোনটি? মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে, একটা কোশ্চেন। হু না ইউনেস্কো না ইউএনইপি না ডব্লিউটিও? তাহলে ইউএনইপি, এটাই সঠিক আনসার, অপশন নম্বর সি। তারপরে দেখো, নিম্নলিখিত কোনটি পরিবেশ বান্ধব জ্বালানি? ঠিক আছে, অর্থাৎ পরিবেশের ক্ষতি হয় না এই জ্বালানি ব্যবহার করলে। কয়লা, পেট্রোল, সৌরশক্তি না ডিজেল? তাহলে অবশ্যই অপশন নম্বর সি, সৌরশক্তি। নিম্নলিখিত কোনটি পরিবেশগত দুর্ঘটনা? পরিবেশগত দুর্ঘটনা কোনটি? ফুটবল ম্যাচ, সিনেমা মুক্তি, স্কুল বার্ষিক উৎসব না চার্নোবিল বিস্ফোরণ? তাহলে অপশন নম্বর এ, অবশ্যই চার্নোবিল বিস্ফোরণ। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, বিশ্ব পরিবেশ দিবস কবে পালন করা হয়? ঠিক আছে, 5ই জুন, এটা মনে রাখবে, অনেকবার পরীক্ষা এসেছে, আবার পরীক্ষায় আসতে পারে। তারপরে দেখো, সবচেয়ে বেশি কার্বন ডাইঅক্সাইড নির্গত হয় কোথা থেকে? পাখি থেকে, গাছ থেকে, যানবাহন কলকারখানা থেকে না জল থেকে? তাহলে অবশ্যই কার্বন ডাইঅক্সাইড নির্গত হয় বেশি যানবাহন এবং কলকারখানার থেকে। তারপরে দেখো, ওজোন স্তর পৃথিবীকে রক্ষা করে কিসে থেকে? ঠিক আছে, সৌরশক্তি থেকে, অতিবেগুনি রশ্মি মানে ইউভি, আল্ট্রাভায়োলেট রশ্মি থেকে না শীতের গ্রীষ্মের উত্তাপ থেকে না ধুলোবালি থেকে? তাহলে হচ্ছে অতিবেগুনি রশ্মি থেকে, অপশন নম্বর বি। তারপরে দেখো, জলজ প্রাণীদের মৃত্যু ঘটে জল দূষণের ফলে, কারণ কি? মানে জলে তাপমাত্রা বাড়ে, অক্সিজেনের ঘাটতি হয়, সূর্যের আলো কমে, মাছেরা সাঁতার পারে না। তাহলে অক্সিজেনের ঘাটতি, তোমাকে বললাম যে জল দূষণের কথা তখনই বলেছিলাম কিন্তু অক্সিজেনের ঘাটতি হয় যখন জলে তেল ছড়িয়ে পড়ে। তাহলে ও অপশন নম্বর বি সঠিক, যে অক্সিজেনের ঘাটতি হয়ে যায়।
তারপরে দেখো বায়ুতে সবচেয়ে বেশি পরিমাণে থাকা গ্যাস কোনটি? সবথেকে বেশি পরিমাণে থাকা oxygen, carbon dioxide, nitrogen, hydrogen. তাহলে অবশ্যই হচ্ছে নাইট্রোজেন। নাইট্রোজেন সবথেকে বেশি পরিমাণে থাকে, কত পার্সেন্ট? ঠিক আছে, 78%, এটা কিন্তু খেয়াল রাখবে। তারপরে দেখো নিম্নলিখিত কোনটি পরিবেশ দূষণের উৎস নয়? কোনটি পরিবেশ দূষণের উৎস নয়? প্লাস্টিক, তেল ছড়ানো, বৃক্ষরোপণ না ধোয়া। তাহলে পরিবেশ দূষণ হয় না হচ্ছে বৃক্ষরোপণ করলে, এটাই সঠিক অ্যান্সার। GlobalWarming এর ফলাফল কোনটি? অর্থাৎ GlobalWarming হলে কি হতে পারে? শীতল জলবায়ু, হিমবাহ গলা, বৃষ্টির হার কমে যাওয়া, গাছের বৃদ্ধি। তাহলে হচ্ছে হিমবাহ গলে যেতে পারে, ঠিক আছে। ভূপৃষ্ঠের উষ্ণতা বৃদ্ধির জন্য দায়ী কোন gas? Nitrogen, carbon dioxide, helium না অক্সিজেন? অবশ্যই কার্বন ডাইঅক্সাইড, কারণ এটা গ্রিন হাউস গ্যাস। জল দূষণ কোন উৎস থেকে হতে পারে না? গৃহস্থলীর আবর্জনা জল দূষণ হতে পারে, কলকারখানা বজ্র হতে পারে, নদীতে মৃত দেহ ফেলা অবশ্যই হতে পারে, কিন্তু চন্দ্রগ্রহণ ফলে জল দূষণ হয় না। তারপরে দেখো নিচের কোনটি শব্দ দূষণের উৎস? শব্দ দূষণের উৎস হাতি ডাকা, পাখির ডাক, যানবাহনের হর্ন না নদীর কলকল শব্দ? তাহলে যানবাহনের হর্ন, এটাই সঠিক উত্তর। তারপরে দেখো পরিবেশ দূষণের প্রভাব পড়তে পারে শুধুমাত্র গাছের উপর, পশু পাখির উপর, শুধুমাত্র মানুষের উপর না সমস্ত জীবজগতের উপর? পরিবেশ দূষণের প্রভাব পড়তে পারে কিন্তু সমস্ত জীবজগতের উপর, ডি সঠিক। তারপরে দেখো গাছ আমাদের পরিবেশের জন্য উপকারী, কারণ কি? তারা ছায়া দেয়, তারা কার্বন ডাইঅক্সাইড শোষণ করে, তারা গান গায়, তারা ফল দেয়। তাহলে উত্তর হিসেবে পরিবেশগত যেহেতু বলছে তারা কার্বন ডাইঅক্সাইড কিন্তু শোষণ করে নেয়। তারপরে তো সবুজ বাড়ানোর অর্থ হলো কি? সবুজ বাড়ানোর অর্থ পরিবেশগত একটাই হচ্ছে বৃক্ষরোপণ করা, অপশন নম্বর সি সঠিক। তারপরে দেখো নিম্নলিখিত কোনটি প্রাকৃতিক দুর্যোগ? ভূমিকম্প, গাড়ি দুর্ঘটনা, পারমাণবিক বিস্ফোরণ না ট্রেনের দেরি? তাহলে হচ্ছে ভূমিকম্প, ভূমিকম্প হচ্ছে প্রাকৃতিক দুর্যোগ। তারপরে দেখো মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, অনেকবার পরীক্ষা এসেছে যে রিডিউস, রিইউজ আর রিসাইকেল নীতিটি পরিবেশের জন্য কি? ঠিক আছে, ক্ষতিকর, অপ্রয়োজনীয়, সহায়ক না বিপজ্জনক? তাহলে হচ্ছে সহায়ক। তোমাদের এইভাবে আসতে পারে যে RRR, ঠিক আছে, অনেকবার পরীক্ষায় এসেছে যে RRR বা হচ্ছে 3R, ঠিক আছে, যে 3R এর অর্থ কি? তোমরা কিন্তু মাথায় ঢুকিয়ে নাও, রিডিউস, রিইউজ এবং হচ্ছে রিসাইকেল, এই তিনটে জিনিস কিন্তু মাথায় ঢুকিয়ে নাও। তাহলে তো ভূপৃষ্ঠে তাপমাত্রা বৃদ্ধির ঘটনা বোঝাতে কোন শব্দটি ব্যবহৃত করা হয়? ঠিক আছে, GlobalWarming, এটাই ব্যবহার করা হয়। তারপরে দেখো ভারতে গঙ্গা অ্যাকশন প্ল্যান শুরু হয় কত সালে? 1986 সালে, এটা কিন্তু মাথায় রাখবে। তারপরে দেখো সাউন্ড লিমিট বলতে বোঝায় কি? শব্দের রং, শব্দের ওজন, শব্দের তীব্রতা না শব্দের আকার? তাহলে শব্দের তীব্রতা বোঝায় সাউন্ড লিমিট বলতে। তারপরে দেখো পরিবেশ সংরক্ষণ আইনের প্রয়োগ শুরু হয়েছিল কত সালে? 1972, 1965, 1985 না 1990? তাহলে উত্তরে 1972 সালে।
তারপরে দেখো বিশ্ব জল দিবস পালন করা হয় কত তারিখে? 5ই জুন, 14ই মার্চ, 22শে মার্চ না 1 জানুয়ারি? তাহলে উত্তর হয়ে যাবে সি, 22শে মার্চ। তারপরে দেখো ভবিষ্যৎ প্রজন্মের জন্য পরিবেশের রক্ষা করাকে বলা হয় কি? প্রকৃতি চর্চা, টেকসই উন্নয়ন, সবুজ নীতি না রিসাইক্লিং? তাহলে উত্তর হয়ে যাবে টেকসই উন্নয়ন। দেখো কিছু কিছু কোশ্চেন ওয়ার্ড আছে, কিন্তু এই সমস্ত কোশ্চেন কিন্তু আসার সম্ভাবনা বেশি, ঠিক আছে, সেই জন্য তোমাদের করিয়ে দিচ্ছি। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে এটা, পরিবেশ রক্ষায় কিছু গুরুত্বপূর্ণ দিবস, ঠিক আছে। 5ই জুন আগেই বললাম বিশ্ব পরিবেশ দিবস, 22শে এপ্রিল পৃথিবী দিবস, আর্থ ডে, এটা কিন্তু প্রিভিয়াস ইয়ারে এসেছিল, ঠিক আছে, 22শে এপ্রিল। তারপর হচ্ছে 16ই সেপ্টেম্বর ওজোন দিবস, ওজোন স্তর, ঠিক আছে। আর 2রা ডিসেম্বর হচ্ছে ভোপাল গ্যাস দুর্ঘটনা স্মরণ করা হয়েছিল, ঠিক আছে। দেখো দেখে নাও পরিবেশ রক্ষায় করণীয়, ঠিক আছে, করণীয়গুলো কি কি পরিবেশ রক্ষার, ঠিক আছে। পুনর্ব্যবহার, পণ্য ব্যবহার করা, রিডিউস, রিইউজ, রিসাইকেল নীতি মেনে চলা, ঠিক আছে, আগে বললাম RRR, plastic ব্যবহার বন্ধ করা, জনসচেতনতা বাড়ানো, সবুজায়ন মানে ট্রি প্ল্যান্টেশন মানে বৃক্ষরোপণ করা, দূষণ নিয়ন্ত্রণ যন্ত্র ব্যবহার করা এবং কি কলকারখানায় বজ্র পরিশোধনের ব্যবস্থা করা এবং ট্রাফিক নিয়ন্ত্রণ, ইলেকট্রিক গাড়ির প্রচলন করা, অর্থাৎ ডিজেল এবং পেট্রোল চালিত গাড়ির কিন্তু ব্যবহার কমাতে হবে, ট্রাফিক নিয়ন্ত্রণ করতে হবে এবং ইলেকট্রিক গাড়ির প্রচলন করতে হবে, তাহলে যাতে পরিবেশ বান্ধব গাড়ি বেশি ব্যবহার করা হয়, তাহলে দূষণটা মাত্রা কম হবে। তারপরে দেখো দূষণ নিয়ন্ত্রণে কিভাবে পদক্ষেপ নেওয়া যায়, বনায়ন, যানবাহনের ধোঁয়া নিয়ন্ত্রণ করা, কলকারখানার বজ্র পরিশোধন করা এবং সচেতনতা বৃদ্ধি। তাহলে সমাধান কি? সমাধান আগে বললাম গাছ লাগানো, প্লাস্টিক বর্জন, সচেতনতা বাড়ান এবং দূষণ নিয়ন্ত্রণ যন্ত্র ব্যবহার করা এবং রিডিউস, রিইউজ এবং রিসাইকেল নীতি কিন্তু মেনে চলা। তাহলে তোমাদের এই ছিল আজকের হচ্ছে খুব ইম্পর্টেন্ট একটা টপিক তোমাদের করিয়ে দিলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো, আর অবশ্যই ভিডিওটিকে লাইক করো এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে বেল আইকনটি প্রেস করে রাখো। পরবর্তীতে আরও একটা দারুণ ভিডিও নিয়ে তোমাদের সাথে হাজির হব। সবাই ভালো করে প্রিপারেশন নাও। অবশ্যই স্কুল সার্ভিস কমিশনের তোমার গ্রুপ সি গ্রুপ ডিতে অবশ্যই সফল হবেই। জয় হিন্দ, জয় ভারত।